দর্শক, Dhaka Post এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে বন্যার পানি কমতে শুরু করেছে, তবে এই কমলেও যে নদীর পানি যে লোকালয়ে প্রবেশ করেছে, যে কারণে এই লোকালয়গুলোতে নতুন করে বন্যা কবলিত হচ্ছে নতুন নতুন এলাকার মানুষজন। তবে খুশির খবর হচ্ছে যে যমুনা নদীর পানি ৯ সেন্টিমিটার কমে ২৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এই যে প্রবাহিত হচ্ছে এবং যে নদীর পানি বৃদ্ধি পেয়েছিল সেই কারণে কিন্তু এই টাঙ্গাইলের চারটি উপজেলায় অনেক মানুষ বন্যা কবলিত হয়েছে এবং ইতিমধ্যে প্রশাসন থেকে কয়েকটি উপজেলাতে যারা বন্যা কবলিত রয়েছে তাদেরকে ত্রাণ সহায়তা দেওয়া হয়েছে এবং পর্যাপ্ত সংখ্যক ত্রাণ সহায়তা না দেওয়ার কারণে অনেক বন্যার্তরা অভিযোগ করেছেন যে তারা এখন পর্যন্ত সরকারি কোনো অনুদান বা সাহায্য সহযোগিতা তারা এখনও পায়নি। তবে টাঙ্গাইলের যে চারটি উপজেলা সেটি হচ্ছে যে ভূঞাপুর, গোপালপুর, নাগরপুর এবং টাঙ্গাইল সদরের যে বন্যা সেটি অব্যাহত আছে এবং এই নদীর পানি কমলেও যে বন্যার যে ধকল বা যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এটি কাটিয়ে উঠতে এখনও পারেনি। এখনও বেশ কিছু এলাকায় তারা পানিবন্দী হয়ে রয়েছে। এছাড়া হচ্ছে যে নতুন করে বাসাইল উপজেলার এবং হচ্ছে মির্জাপুর উপজেলার কয়েকটি নিম্নাঞ্চল এলাকায় প্লাবিত হয়েছে এবং এর কারণে সেই এলাকাগুলোর মানুষ ভোগান্তিতে পড়ছে এবং এছাড়া বেশ কিছু এলাকার সড়ক তলিয়ে গেছে। এবং আমি যে এলাকাটি রয়েছি এটি হচ্ছে ভূঞাপুর পৌরসভার বেতুয়া এলাকায়। সেই বেতুয়া এলাকাতে এই সড়কটি দেখতে পাচ্ছেন, এটি বন্যার পানি প্রবেশ করাতে এই সড়কটি তলিয়ে গেছে এবং এই সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আপনারা দেখছেন যে এই যোগাযোগ ব্যবস্থা বন্ধ হওয়ার কারণে যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই যে এই কলা গাছের যে বলি যে কলা গাছ দিয়ে এক ধরনের বিশেষ ভাবে তৈরি করে সেটি দিয়ে তারা নদী পারাপার হচ্ছে এবং এই পারাপার হওয়ার কারণে তাদের যেমন দুর্ভোগ পোহাতে হচ্ছে, তেমনি তাদেরকে এই যে পরীক্ষা শেষে এবং পরীক্ষার আগ পর্যন্ত তারা এই বাঁশের ভেলায় তারা এই কলা গাছের ভেলায় তারা যাতায়াত করতে হচ্ছে তাদেরকে। তাদের বাসা বাড়ির কাছেই তারা পানিবন্দী হয়ে পড়েছে এবং এর ফলে তারা দুর্ভোগে পড়ছে। এবং এছাড়া জেলায় এখন পর্যন্ত আসলে বন্যার পরিস্থিতি তেমন সুখবর না থাকলেও ধীরে ধীরে নদীর পানি কমছে এবং এর কমার কারণে কিছুটা পানি কমলেও যে বন্যার যে ক্ষত সেটি এখনও শেষ হয়নি, মানুষজন এখনও পানিবন্দী রয়েছে। তবে বিশেষ করে নিম্নাঞ্চলে যারা রয়েছে তারা বেশি ভোগান্তিতে পড়েছে, তাদের এই পানি লোকালয়ে প্রবেশ করছে এবং যে প্রবেশ করার কারণে নতুন নতুন এলাকায় এখনও প্লাবিত হচ্ছে। এবং সারা টাঙ্গাইলের চিত্র যেটি রয়েছে সেই চিত্রটি এই চারটি উপজেলার পানি মানুষ এখনও গৃহবন্দী রয়েছে। তবে প্রশাসন থেকে যেটি জানানো হয়েছে যে বন্যা পরিস্থিতি সার্বিক তত্ত্বাবধানে রয়েছে তাদের এবং প্রতিনিয়ত তারা এই বন্যা পরিস্থিতি খোঁজখবর রাখছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের তালিকা করা হচ্ছে এবং তালিকা শেষে তাদেরকে সরকারিভাবে একটু আর্থিক সহায়তা প্রদান করা হবে। এবং জেলায় প্রায় ২০,০০০ মানুষ এই পানিবন্দী হয়ে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে বলে এমনটি জানিয়েছে উপজেলা উপজেলা এবং জেলা পরিষদ প্রশাসনের পক্ষ থেকে। আচ্ছা, টাঙ্গাইল বন্যার পরিস্থিতি সর্বশেষ জানাচ্ছিলাম আমি অভিজিৎ ঘোষ।